দাজ্জাল বলছে ওদের কাকে মেনে নেওয়া উচিত? ওই নিরক্ষর লোকটাকে, তিনি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বলি আমি কে? আমি হচ্ছি দাজ্জাল। আমাকে বের হতে বলা হবে, আমি বের হব, চল্লিশ দিনে সারা পৃথিবী ঘুরব, তবে মক্কা এবং মদিনায় ঢুকতে পারবো না। যতবার ঢুকতে যাব খোলা তরবারি নিয়ে আমাকে ঠেকাবে ফেরেশতারা। তখন আল্লাহ রসুল বলছেন, তার হাতে একটা লাঠি ছিল, হাজি হিতাইবা, হাজি হিতাইবা, হাজি হিতাইবা, এটাই মদিনা, এটাই মদিনা, এটাই মদিনা, যে মদিনায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না। লম্বা হাদিস, স্বাভাবিকভাবে অল্প শোনালাম আপনাকে সম্মানিত দিনী ভাই বোন। তার দুটো অংশ আবারও বলি। একটা অংশ হলো দাজ্জাল বলছে পৃথিবীবাসীর কাকে মেনে নেওয়া উচিত? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিব কিভাবে? আসসালামু আলাইকুম, মুসাফা, দুই হাত দিয়ে পৃথক হওয়ার সাথে সাথে সব পাপ ক্ষমা, এ হলো সুন্নাত, এটা মানলাম। দুই, এটা যদি থাকে মানব। তিন, বুকে দিব, এটা যদি থাকে মানব। আর যদি এগুলো না থাকে তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানা হলো না। সম্মানিত দিনী ভাই বোন, আজকে দেখাবো আপনাকে ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত সিয়াম। যারা দাঁড়িয়ে আছেন, আমি আবারও অনুরোধ জানাচ্ছি, এক খেয়ালে বসে থাকবেন। আমি আপনাকে লম্বা সময় কথা শোনাবো না ইনশাআল্লাহ, অল্প সময়ের মধ্যে আপনাকে আমি শোনাতে চাচ্ছি। সিয়াম মানে হলো বিরত থাকা। শরীয়তের পরিভাষায় খাওয়া ও পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত সিয়াম। একদা উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী মুরনি বিআমালিন, একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন, উমামা আলাইকা বিসম ফাইন্নাহু লা মিসলালাহু, তুমি সিয়াম পালন করো। ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। এটা হলো সিয়াম, এটা হলো সলাত। সলাত সিয়ামের মতো জি না।
এটা হলো সিয়াম, এটা হলো হজ। হজ সিয়ামের মতো? জি না, আল্লাহ নবী না করে দিয়েছে। ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। এটা হলো কোরআন তেলাওয়াত, এটা হলো সিয়াম। কোরআন তেলাওয়াত সিয়ামের মতো? জি না। উমামা বাহেলি রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী মুরনি বিআমালিন, একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন, উমামা আলাইকা বিসসাওম ফাইন্নাহু লা ইদলা লাহু, তুমি সিয়াম পালন করো। ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। এটা হলো সিয়াম, এটা হলো সলাত। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সলাত আছে তো বাকি ইবাদত আছে, সলাত নেই তো বাকি ইবাদত নেই, সিয়ামও নেই। এইবার যদি বলি যে সলাত সিয়ামের সমপর্যায়, জি না। যদি বলি হজ, হজ মানে আল্লাহ নবী বলছেন যার হজ কবুল হয়ে গেছে সে হয়ে গেছে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেছে। হজ হলো সিয়ামের সমপর্যায়ের, জি না। সিয়ামের সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই। এইবার সিয়াম পালন করে কি নেকি হবে? সিয়াম পালন করে কি দু চার পাঁচ নেকি হবে? এরকম কি অন্যান্য সলাতে ইবাদতে নেকি হয়? আল্লাহ রাসূল বলছেন, শোনো, কেউ যদি সুন্দর করে অজু করে দুই রাকাত সলাত আদায় করে তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা। তাহলে সলাতে নেকি হয়, পাপ মিটে যায়। আল্লাহ নবী বলছেন, শোনো, মানুষের আচরণ যদি ভালো হয় নেকি, তার মানে ভালো আচরণে নেকি পাওয়া যায়। কেউ যদি এতে যায়, জানাজায় যায়, যদি জানাজা পর্যন্ত থাকে তাহলে এক কেরাত নেকি, মাটি দেওয়া পর্যন্ত থাকলে দুই কেরাত নেকি। এক কেরাত হলো উহুদ পাহাড়ের সমান। তাহলে এবাদতে নেকি পাওয়া যায়। তো সিয়াম পালন করলে কি নেকি পাওয়া যায়? জি না, সিয়ামের এরকম কোনো নেকি নাই। আব্দুর রাজ্জাক সাহেব কেমন হয়ে গেল না? জি, সিয়ামের নেকি নেই তো কি আছে? তাহলে দেখি কয়েকটা হাদিস পেশ করি। এক, এই ছেলে এক, কোনো ছেলে যদি, বাচ্চা ছেলে আপনার পাশ থেকে উঠে, আপনি তাকে বসাবেন। ও তো আর এই বক্তব্যের মান বুঝতে পারে না। দেখেন তো, আল্লাহ নবী বলছেন কেউ যদি একদিন সিয়াম থাকে তাহলে তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে। ও নেকি পেল না জাহান্নাম থেকে সরে গেল? দুই, আল্লাহ রাসূল বলছেন কেউ যদি একদিন সিয়াম থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাহলে জাহান্নামকে তার থেকে একশো বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে। ও নেকি পেল না জাহান্নাম সরে গেল? তিন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটি গর্ত খনন করা হবে, যেটা হবে পাঁচশো বছরের ব্যবধান। অর্থাৎ কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে দুইজনের মাঝে, জাহান্নামের মাঝে আর ব্যক্তির মাঝে ব্যবধান হবে পাঁচশো বছরের পথ। চার, আল্লাহ রসুল বললেন সিয়াম জুন্না, সিয়াম হলো ঢাল। সামনে থেকে বিপদ আসছে, আপনি কি দিয়ে ঠেকাবেন? সিয়াম দিয়ে। এটা ঢাল। আমেরিকা থেকে একটা ক্ষেপণাস্ত্র আসছে, আরেকটা এমন একটা মেশিন ব্যবস্থা করতে হবে যেইটা বাংলাদেশে পড়বে না, পাকিস্তানে পড়বে না, সেটাকে ঠেলে সাগরে নিয়ে যাবে। এটা হলো ঢাল। তো আল্লাহ রসুল বলছেন সিয়াম হলো ঢাল। আবার বলছেন সিয়াম হচ্ছে দুর্গ জাহান্নাম থেকে বাঁচার, সিয়াম হচ্ছে দুর্গ জাহান্নাম থেকে বাঁচার, সিয়াম হচ্ছে দুর্গ জাহান্নাম থেকে বাঁচার। এক, সত্তর বছরের পথ। দুই, একশো বছরের পথ। তিন, পাঁচশো বছরের পথ। চার, ঢাল। পাঁচ, দুর্গ। এখন পর্যন্ত কি এক নেকি পাবো এরকম মনে হলো? সিয়াম মানে জান্নাত। সিয়াম মানে এরকম নেকি নয়, সিয়াম মানে কি? জান্নাত। ও জাহান্নামে যাবে না। এ অবাক ইবাদত, পৃথিবীতে অবাক ইবাদত সিয়াম। বুঝতে পারছেন না দাউদ আলাইহিস সালাম কেন এত বেশি সিয়াম থাকতেন? একদিন সিয়াম, একদিন এমনি, একদিন সিয়াম, একদিন এমনি, একদিন সিয়াম, একদিন এমনি। এটা কার আচরণ ছিল?
দাউদ আলাইহিস সালাম। আর আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সিয়াম, দুই দিন এমনি, একদিন সিয়াম, দুই দিন এমনিতেই, একদিন সিয়াম, দুই দিন এমনিতেই। আর আমরা প্রথম শাবান থেকে নিয়ে পনেরোই শাবান পর্যন্ত সিয়াম পালন করতে বলছি। কে যে বলল পনেরোই শাবানে সিয়াম থাকতে হবে, তাই একবারে আতর গোলাপ মেখে গোসল করে কি যে করলো, পনেরোই শাবানে সিয়াম পালন করলো। এটা কি নবীর সুন্নাত হলো?